আসসালামু আলাইকুম। সিরাতুন্নবী সাঃ পর্ব (৩৬। আজকের পর্বে যা থাকছে, হাজ্জাজ ইবনে ইউসুফ ভয়ঙ্কর শাসক না মহান সেনাপতি? ইতিহাসে কিছু মানুষ থাকেন যাদের নাম শুনলে দুই রকম প্রতিক্রিয়া হয়, ভয় ও শ্রদ্ধা। ঠিক তেমনই একজন মানুষ ছিলেন হাজ্জাজ ইবনে ইউসুফ। কারো কাছে তিনি ছিলেন রক্তপিপাসু এক অত্যাচারী শাসক, আবার কারো মতে এক কঠোর কিন্তু অত্যন্ত দক্ষ প্রশাসক ও সেনাপতি, যিনি ইসলামী খেলাফতের ভিত শক্তিশালী করেছিলেন। আজকের পর্বে আমরা জানব কে ছিলেন এই হাজ্জাজ, কিভাবে তিনি আবির্ভূত হলেন, কি ছিল তার রাজনৈতিক ও সামরিক ভূমিকা, এবং কেন তিনি ইসলামী ইতিহাসের সবচেয়ে বিতর্কিত ব্যক্তিত্বর একজন হলেন। চলুন দেখে আসি হাজ্জাজ ইবনে ইউসুফের পরিচয়। হাজ্জাজ জন্মগ্রহণ করেন 40 হিজরির দিকে তায়েফ শহরে। তার পুরো নাম ছিল আবু মুহাম্মদ হাজ্জাজ ইবনে ইউসুফ আল সাকাফি। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী ও বক্তৃতায় পারদর্শী। শিক্ষা ও ভাষা জ্ঞানেও ছিলেন দক্ষ। প্রথম দিকে তিনি একজন শিক্ষক হিসেবে কাজ করতেন, পরে উমাইয়া খেলাফতের সেনাবাহিনীতে যোগ দেন এবং সেখান থেকেই তার রাজনৈতিক উত্থান শুরু হয়। চলুন দেখে আসি মক্কা অভিযান ও তার উত্থান। ইবনে জুবাইরের বিদ্রোহ দমনে আব্দুল মালিক ইবনে মারওয়ান হাজ্জাজকে সেনাপতি হিসেবে নিয়োগ দেন। ৬৯ হিজরিতে হাজ্জাজ মক্কা অভিযান শুরু করেন। তখন মক্কা ছিল ইবনে জুবাইরের দখলে। হাজ্জাজ মক্কা অবরোধ করে প্রবল যুদ্ধ চালান, যার ফলে অবশেষে ইবনে জুবাইর নিহত হন এবং মক্কা উমাইয়া খেলাফতের অধীনে চলে আসে। এই সফল অভিযানের পর আব্দুল মালিক তাকে ইরাকের গভর্নর হিসেবে নিযুক্ত করেন। এখন দেখে আসব শাসনকাল ও কড়া আইন শৃঙ্খলা। ইরাক ছিল বিদ্রোহ ও বিভ্রান্তির কেন্দ্রস্থল। হাজ্জাজ কঠোর হাতে শাসন চালান। এখন দেখে আসা যাক খারেজি ও বিদ্রোহী দমন। খারেজি দলগুলো যারা খেলাফতের বিরুদ্ধে যুদ্ধ করছিল তাদের কঠোরভাবে দমন করেন। হাজার হাজার বিদ্রোহীকে হত্যা করা হয়। অনেকেই তাকে এই কারণে নির্মম শাসক বলে আখ্যা দেন। এবার দেখে আসা যাক প্রশাসনিক দক্ষতা। তার শাসন ছিল অত্যন্ত সুসংগঠিত। কর আদায়, আইন শৃঙ্খলা রক্ষা, সেনাবাহিনীর পুনর্গঠন সহ প্রশাসনের প্রতিটি স্তরে তিনি সংস্কার আনেন। এখন দেখে আসা যাক আরবীয় জাতীয়তাবাদ। তিনি অআরব মুসলিমদের প্রতি অতি কঠোর ছিলেন বলে ইতিহাসে তাকে সমালোচিত করা হয়, কিন্তু তার কৌশলিক প্রশাসনের কারণে খেলাফতের দখল অনেকটাই স্থিতিশীল হয়ে ওঠে। এবার দেখে আসব কুরআন সংরক্ষণের ভূমিকা। হাজ্জাজ কুরআনের প্রচারে বিশেষ ভূমিকা রাখেন। তিনি কুরআনের বিভিন্ন নুসখাগুলোর মধ্যে একত্বতা আনেন এবং পাঠদোষ ও উচ্চারণের মানদণ্ড রক্ষা করতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করেন। তিনি কিছু স্থান চিহ্ন, ওয়াকাফ, কেরাত ইত্যাদি নির্ধারণ করে যাতে কুরআনের পাঠ আরো সহজ হয়। এবার দেখে আসা যাক অবকাঠামোগত উন্নয়ন। হাজ্জাজ ইরাকে অসংখ্য রাস্তা, সেনা ঘাঁটি ও মসজিদ নির্মাণ করেন।
তার শাসনামলে বসরা ও কুফা গুরুত্বপূর্ণ শহরে পরিণত হয়। তিনি সিন্ধু অভিযানের জন্য সেনাপতি মুহাম্মদ বিন কাসিমকে প্রেরণ করেন, যেটি পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। এবার দেখে আসবো তার কঠোরতা ও সমালোচনা। হাজ্জাজের শাসনকাল ছিল ভয় ও দমনের। কেউ খেলাফতের বিরুদ্ধোচ্চারণ করলে তিনি বিন্দুমাত্র দয়া দেখাতেন না। শোনা যায় তার হাতে হাজার হাজার মানুষ প্রাণ হারায়। এমনকি সাহাবী এবং তাবেঈনদের মধ্যেও কেউ কেউ তার শাসন নিয়ে অভিযোগ তুলেছেন। তবে কেউ কেউ বলেন, এই কঠোরতা ছাড়া সেই সময়ে ইসলামী খিলাফত টিকিয়ে রাখা কঠিন ছিল। এবার দেখব তার মৃত্যু ও উত্তরাধিকার। হাজ্জাজ ইবনে ইউসুফ 95 হিজরিতে ইন্তেকাল করেন। তার মৃত্যুর পর মুসলিম বিশ্বে তার কর্ম ও ভূমিকা নিয়ে আলোচনা সমালোচনা চলতে থাকে। তিনি ইসলামের ইতিহাসে এমন একজন চরিত্র যিনি একই সঙ্গে ছিলেন ভয়ঙ্কর ও প্রশংসিত। তিনি ছিলেন এক অদ্ভুত দ্বৈত চিত্র। হাজ্জাজ ইবনে ইউসুফ ছিলেন ইসলামী ইতিহাসের এক বিস্ময়কর চরিত্র। একদিকে তার শক্তিশালী নেতৃত্ব ও প্রশাসনিক দক্ষতা, অন্যদিকে রক্তক্ষয়ী শাসনের কারণে তিনি চিরকাল বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকবেন। পরবর্তী পর্বে আসছে ইনশাআল্লাহ মুহাম্মদ বিন কাসিম উপমহাদেশের ইসলামের বিজয়গাথা। এই ধরনের ইসলামিক ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।